Audio Jungle.
পানপুর থেকে রথতলা মোড় অবধি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মানুষের জন্য শুভেচ্ছা বার্তার ব্যানার লাগানো ছিল। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে আসবেন, তার আগেই গতকাল রাত থেকেই সমস্ত শুভেচ্ছা বার্তার ব্যানার ভাটপাড়া পৌরসভার কর্মী দিয়ে ভাটপাড়া পৌরসভার গাড়িতে করে সেই ব্যানার খুলে ফেলা হলো। সেখানে লাগানো হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার। অভিযোগ করলেন বিজেপির পক্ষ থেকে।
বিগত এক মাস থেকে ভারতীয় জনতা পার্টি ব্যানার ছিঁড়ে দেওয়ার কাজ, সরিয়ে দেওয়ার কাজ এরা করছিল। কিন্তু আজকে দিনের সব থেকে বড় ব্যাপার যে বিগত দুদিন থেকে প্রকাশ্যে ভাটপাড়া পৌরসভার গাড়ি, ভাটপাড়া পৌরসভা স্টাফ প্রত্যেক জায়গা যেখানে ভারতীয় জনতা পার্টি ব্যানার লাগানো আছে, পুরো জগদ্দল বিধানসভা অঞ্চলে সমস্ত জায়গা থেকে ব্যানার খুলে খুলে নিজের গাড়ি থেকে নিয়ে যাচ্ছে। কালকে রাত্রি অন্ধকারে একজন সাধারণ মানুষ যে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করে, সে ওখানে এই অবস্থা দেখে সেখানে আটকানো জন্যে গেল কি এই ভারতীয় জনতা পার্টি ব্যানারটা তোমরা কেন খুলছো? তখন তারা তাদেরকে ঠেট ফেট দিয়ে যেরকম হোক নিজের গাড়িটা নিয়ে পালিয়ে যায়। সেই গাড়িতে আপনারা ভিডিওতে দেখেছেন, টোটালি ভারতীয় জনতা পার্টি আমার লাগানো ব্যানার, যে সাধারণ মানুষকে শুভেচ্ছা দেওয়ার জন্য আমি ব্যানারটা লাগিয়েছিলাম, টোটাল ব্যানার ছিল। আর যেখানে আমাদের ব্যানার খুলছে সেখানে অভিষেক ব্যানার্জি ব্যানার লাগানো হচ্ছে। বলে ভাটপাড়া পৌরসভার স্টাফরা ব্যানার খুলছে আমাদের, আর ব্যানার লাগাচ্ছে তৃণমূলের। তো পৌরসভা কি সত্যি প্রকাশ্যে তৃণমূলের জন্য কাজ করছে? তাই ভারতীয় জনতা পার্টি এই ব্যানার গুলো খুলে দিচ্ছে আর তৃণমূলের অভিষেক ব্যানার্জি ব্যানার লাগাচ্ছে। অদ্ভুত অবস্থা, কোন রাজ্যতে থাকছি বুঝতে পারছি না, কোন আইন চলছে এখানে যেখানে প্রকাশ্যে এটা করা হচ্ছে। আর আশেপাশে পুলিশ আছে, মানে সাধারণ মানুষ যদি কেউ বিক্ষোভ করবে, কেউ বিরোধ করবে, তাহলে পুলিশ যে আছে সেখানে সামনে চলে আসবে।
পৌরসভার গাড়ি কি ব্যবহার করা যায়?
না না, পৌরসভার গাড়ি কোথায়? টোটাল পৌরসভার স্টাফ আছে। কে জামিল বলে একজন আছে, সে তার যে আছে পুরো কন্ট্যাক্ট নিয়ে এই কাজটা করাচ্ছে। ভারতীয় জনতা পার্টির সব ব্যানার খুলে গাড়িতে নিয়ে নিচ্ছে, আর সেখানে সেকেন্ড গাড়ি আছে, তো অভিষেক ব্যানার্জির ছবি সেটা লাগানো হচ্ছে। এত ভয় কিসের জন্য ভাই? সাধারণ মানুষকে তো শুভেচ্ছা দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি কে শেষ করে দিয়েছো, শূন্য করে দেবে, এইসব কথা বলো, আর এত ভয় খাও। আর সাধারণ মানুষ আটকেছে, আমরা কিন্তু যাইনি। আমরা যদি জানতাম তাহলে তো ওদেরকে ব্যানার নিয়ে যেতে দিতাম না, যে খুলে নিয়ে যাচ্ছিল।
এই ব্যানারগুলো কোনো রাজনৈতিক ছিল না, শুধু তো শুভেচ্ছা ছিল, দীপাবলি।
একদম দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, জগদ্ধাত্রী পুজো, আমরা শুধু শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম। আপনি কল্যাণী হাই রোডে দেখুন না, সব ছেলে কোথায় ফেলেছে বোঝাই গেল না। এবার পুরো শহর অঞ্চলে যখন ঢুকেছে তখন একটা মানুষ দেখেছে। এই জগদ্দল বিধানসভা জুড়ে যেভাবে এরা করছে, নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে এখানকার সাংসদ পার্থ ভৌমিক এবং বিশেষ করে তৃণমূলের যে জগদ্দল বিধানসভা এমএলএ আছে সোমনাথ স্বামী চিনি, এত ভয় পেয়ে গেছে আমাদের থেকে, এত ভয় পেয়ে গেছে যে লাস্টে পৌরসভা গাড়ি লাগিয়ে ব্যানার তাকে খুলে দিতে হচ্ছে, আর নাহলে ব্যানারে ব্লেড মেরে দিচ্ছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলি মিথ্যা কথা, এটা ঠিক না। আপনি যদি পানপুর থেকে রথতলা পর্যন্ত যান দেখবেন সব ব্যানার লাগানো আছে, কিছু ব্যানার ছিঁড়ে গেছে ওদের অনেক দিনের পুরনো। আর যেগুলি ভাটপাড়া হয়েছে সেগুলি তো ওদের গ্রুপিংয়ের লড়াই। হ্যাঁ, ওদের ওই কি রমেশবাবু কে ছিলেন সভাপতি, তাদের গ্রুপ, তার গ্রুপের সঙ্গে অর্জুন সিংয়ের গ্রুপের লড়াই, তারাই সব করছে, আমাদের নামে মিথ্যা অভিযোগ করছে, এটা ঠিক না। আমরা আমাদের মতো ব্যানার লাগিয়েছি, আমরা welcome করার জন্য ব্যানার লাগিয়েছি, আমাদের কোনো এরকম কোনো আমাদের অভিযোগ নেই, আমাদের অভিপ্রায়ও নেই, আমরা এরকম ভাবি না, আমরা বিজেপিকে কিছু শক্তি হিসেবে ভাবি না, অতএব ওদের ব্যানার ছেঁড়ার কোনো প্রশ্নই নেই।
কিন্তু কিন্তু আরেকটি আরেকটি যে অভিযোগ উঠছে যে ভাটপাড়া পৌরসভার গাড়ি এবং তার সাথে সাথে ভাটপাড়া পৌরসভার কর্মীদেরকে আপনারা কাজে লাগিয়ে বিজেপির পতাকা ওই ব্যানার খুলে দিচ্ছে।
না না না, একদম সম্পূর্ণ বাজে কথা। ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান welcome করেছেন, তার পৌর এলাকার মধ্যে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলে তাকে অভ্যর্থনার জন্য, তাকে সুস্বাগতম জানানোর জন্য পৌরসভার চেয়ারপারসন রেবা রাহা অভ্যর্থনা জানানোর জন্য ব্যানার দিয়েছে। স্বাভাবিকভাবে পৌরসভার গাড়ি দিয়ে পৌরসভার কর্মচারীরা লাগিয়েছে, এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই। আমরা তৃণমূলের ব্যানার পৌর কর্মচারীদের দিয়েও লাগাচ্ছি না, পৌরসভার চেয়ারম্যানের ব্যানার পৌরসভার কর্মচারীরা লাগিয়ে
তাহলে পৌরসভার।
এবং খুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই। একদম সম্পূর্ণ মিথ্যা কথা, এটা ওদের দলীয় কোন্দল, ওরা এক এক পক্ষ আরেক পক্ষ চাইছে না। এরা এরা এদের এদের ও অর্জুন সিংয়ের একবার তৃণমূলে যাওয়া, একবার তৃণমূল থেকে বিজেপিতে ফেরা, এটা অধিকাংশ যারা পুরনো বিজেপি করে তারা মানতে পারছে না। স্বাভাবিকভাবে ওদের একটা গণ্ডগোল লেগে গেছে, ওই গণ্ডগোলের জন্য এইসব ওদের ভাঙচুর হচ্ছে, ওইটা কায়দা করে আমাদের তৃণমূলের ঘাড়ে চাপাবার চেষ্টা করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
Audio Jungle.